আমরা আজকে চলে আসছি Jahangirnagar University তে। এইখানে নাকি বিভিন্ন ধরনের ভর্তা আইটেম পাওয়া যায় এবং এর সাথে গরুর কালাভুনা থেকে শুরু করে অনেক ধরনের দেশীয় খাবার এখানে পাওয়া যায়। চলেন এই মামার কাছ থেকে শুনে নেই ওনাদের ভান্ডারে কি কি দেশীয় আইটেম আছে।
এখানে ভর্তা আছে আপনার বাহাত্তর আইটেমের ভর্তা পাওয়া যায়, তবে ভর্তার ডিমান্ডটা একটু মানে কম আর কি।
বাহাত্তর আইটেম, ওয়াও। আচ্ছা আচ্ছা, একটু বলেন তো যে মানে
এখানে আছে আপনার ধনিয়া পাতার ভর্তা আছে, চিম ভর্তা আছে, কালো জিরা আছে, বাদাম আছে, চাপা শুটকি, এরপরে টাকি মাছ, নুনা ইলিশ, এরপরে আপনার এটা হলো শোল মাছের ভর্তা, হ্যাঁ শোল মাছের ভর্তা, বোয়াল মাছের ভর্তা, তারপরে বাইং মাছের ভর্তা, এটা হলো চিকেন ভর্তা, এটা চাপা শুটকি, লোট্টা শুটকি, তারপরে আপনার কুড়াল মাছের ভর্তা, বাইং মাছের ভর্তা, এটা হচ্ছে চিকেন ভর্তা, রসুন ভর্তা, তারপরে আপনার আছে কই মাছের ভর্তা আছে, শিং মাছের ভর্তা।
নোনা ইলিশ মাছ ভর্তাই বেশি।
হ্যাঁ মাছ ভর্তাই বেশি।
কেমন প্রাইস কেমন?
ভর্তার প্রাইস হলো আপনার দশ টাকা করে।
দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এখানে আছে আপনার মুরগি জাল ফ্রাই আছে, মুরগি জাল ফ্রাই ব্রয়লার মুরগি, এটা হলো পাতিয়াস, এটা রাধাস, তারপরে জোল মুরগি ব্রয়লার, এটা হলো বিফ।
মুরগি ঝাল ফ্রাই। আচ্ছা, বিফ কত
বিফ হলো আপনার একশো পঞ্চাশ টাকা, মুরগি হলো এটা পঞ্চাশ, আর আপনার এই রাধা আসলে একশো সত্তর টাকা, আর এটা হলো একশো পঞ্চাশ টাকা পাতিয়াস।
আর মুরগি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদের এখানে সব থেকে স্পেশাল কোনটা?
হ্যাঁ স্পেশাল বলতে মনে করেন যে আমাকে এখানে চলে বেশিরভাগ ব্রয়লার মুরগি আর হলো পাতিয়াস, রাধাস, এগুলো, হ্যাঁ এগুলো চলে বেশি।
পাতি হাঁস রাজহাঁস। এখানে হইতেছে এটা কি
এটা হলো আপনার চিকেন টিকা,
চিকেন টিকা আর বেগুন ভাজি কত করে?
বেগুন ভাজি, বেগুন ভাজি এগুলো ছোট ছোট, তবে বড় পিস ছিল শেষ হয়ে গেছে।
এটা বট না?
হ্যাঁ এটা হলো আপনার গরু কলিজা, পালং শাক হলো পঞ্চাশ টাকা, লাল শাক বিশ টাকা, তারপরে ফুলকপি ভাজি হলো আপনার বিশ টাকা।
অনেক আইটেম।
আসলে আমি যতবারই জাহাঙ্গীরনগরে আসি ততবারই এই বটতলার ভর্তা ভাত এটা সবসময় স্পেশাল, সবাই জানে। বাট এখানে আসার পরে এতগুলা ভর্তা, তারপরে বিভিন্ন রকমের খাবারের আইটেম দেখে না মানে কনফিউশনে ভুগি যে কোনটা রেখে কোনটা খাবো। এখনো ভাবতেছি যে কোনটা রেখে কোনটা খাবো। সারাদিন পরে খাওয়া দাওয়া হচ্ছে তো ক্ষুধাটাও লাগছে, মানে মাথার উপর দিয়ে যাচ্ছে আর কি সবকিছু। তো দেখি কোনটা খাওয়া যায় এখন।
চলেন, আমি আর আলিম ভাই হইতেছে হাঁস অর্ডার করছি, অলরেডি হাঁস চলে আসছে।
পাতি হাঁস,
না
কি কি দিছেন?
পাতি হাঁস,
এটা হলো তিনটে হলো পাতি হাঁস।
ভাইয়াও ভাইয়াও হাঁস অর্ডার করছে।
পাতি হাঁস,
একটা হাঁস চেঞ্জ করে গরু দেন।
দেন, এটা রাখেন, এটা রাখেন,
আচ্ছা গরু তাহলে দুইটা।
যেটা পিস ভালো ওইটা দেন আমাকে।
রাখেন।
গরু আমি চাইছি,
আর দুইজন হাঁস খাইতেছি আর এর একজন গরু।
আমরা গরু না, আমরা মানুষ, আমরা গরুর মাংস খাবো।
আমরা গরু না, আমরা গরু খাবো।